প্রবন্ধ উপস্থাপন করবেন এদেশের প্রথিত যশা ইসলামী চিন্তাবিদ গবেষক লেখক ঐতিহ্যবাহী অমরগনি এম ইএস কলেজের সাবেক অধ্যাপক আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সম্মানিত অধ্যাপক দেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হজরত আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন হজরত আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন এখন আপনাদের সামনে ওনার প্রবন্ধ উপস্থাপন করবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেফাজ ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হজরত মৌলানা জালাল আহমদ জালাল উদ্দিন আহমদ আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন হেফাজ ইসলাম বাংলাদেশের নাইব আমির ঐতিহ্যবাহী জামিয়া ওবাইদিয়া নানুপুরের সম্মানিত মহাপরিচালক হজরত আল্লামা সালাউদ্দিন সালাহিনানুপুরহম বিসমিল্লাহ রহমান রহিম মাহমুদুহু আনসুল্লে আলা রসুল এল কারিম আবাদ হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম ও নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষ আজকের এই সেমিনারের মহত সভাপতি হেফাজত ইসলামের সম্মানিত আমির হজরত আল্লামা মহিবুল্লা সাহেব বাবুনগরী দামুদ জালাল শফকাতহীন মহাসচিব হজরত আল্লামা মৌলানা সাজুদুর রহমান সাহেব হাফিজাউল্লাহ তালা আজাল কেন্দ্র নেতৃবৃন্দ হেফাজত ইসলামের কর্মী ভাইয়েরা প্রবন্ধ লাইন বাই লাইন পড়তে গেলে অনেক সময় লাগবে আমার এই নিবন্ধ প্রবন্ধ একটা ধারণাপত্র মাত্র অনেক কথা লেখার ছিল অনেক আমি সংযোগ করতে পারতাম সেমিনারে যেহেতু সময় কম তো জহিম কোন আর্টিকেল রেডি করলে এটা পড়ার মানুষের সময় থাকে না এটা একটা ধারণাপত্র দিয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সাতটা শিক্ষা কমিশন গঠিত হয়েছে কোন কমিশনে কোন আলেমকে কমিশনের মেম্বার করা হয় নাই এবং সাতটা কমিশন যদি আপনি পড়েন দেখবেন ইসলামী শিক্ষাকে ইসলামী তালিমকে সংকুচিত করার একটা সুগভীর চক্রান্ত দশ সালে সালে জাতীয় শিক্ষা নীতিতে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন ধর্ম বিজ্ঞান কারিগরি শিক্ষাকে বিশেষ প্রাধান্য দিতে হবে কিন্তু আমরা লক্ষ্য করেছি দুই সালে এসে সরকারের ভিতরে ঘাপটি মেরে আছে এটা নাস্তিকবাদী শক্তি তারা দুই হাজার বারো সালে এটা প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর মনে করি গভর্নমেন্ট উইদিন দি গভর্নমেন্ট সরকারের ভিতরে আরেক সরকার এই যে উলিয়ার দরা হাদিসের সনদ আগামীকাল অধিবেশন বসবে সাবেক ধর্মমন্ত্রী আব্দুল্লাহ সাহেবের সাথে আমার সরাসরি কথা হয়েছে তিনি বললেন এজেন্ডাতে ওইটা ছিল না ওইটা লাস্ট সেশন অব দি পার্লামেন্ট তিনি বলেন আমি খবর পেয়ে মিসবাহ রহমান সহ প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি যে আপনি হাইয়ার মাধ্যমে দরা হাদিসের সনদ দিতে চাচ্ছেন কই এজেন্ডা তো নাই তিনি বলেন কেন নাই ডাকো সেক্রেটারিকে ডাকো আবার আমি এটা যোগ করে দিছি এই ভিতরে একটা শক্তি বান্ন বছর ধরে ইসলামী শিক্ষার গোড়া কেটে দিতে চায় এবং আমি ছাব্বিশ বছর এটা অনার্স কলেজের শিক্ষকতা করেছি এখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াই জিলি মাদ্রাসায় হাজিসের খেদমত করি বারো তেরো সন আমি যখন কলেজের টিচার প্রফেসর তখন আমরা লক্ষ্য করেছি ইসলামিক স্টাডিজ ইসলামিক স্টাডিজ নিতে হয় ইসলামিক স্টাডিজ বাধ্যতামূলক ছিল কম্পালসারি সাবজেক্ট আমরা আসার পরে উনিশ সাল থেকে যখন অবসর নিলাম এখন ইসলামিক স্ট্রাটেজি ইসলামের ইতিহাস না নিয়েও আপনারা আইএ পাস করতে পারবেন আস্তে আস্তে ইসলামের ইতিহাস ইসলামী শিক্ষাকে সংকুচিত করা ফেলা হচ্ছে প্রফেসররা হচ্ছেন নামমাত্র কারণ ওনাদের তো সাবজেক্ট নাই দ্বিতীয়ত যে রূপরেখা বাস্তবায়ন করা হচ্ছে এটা আমাদের ঐতিহ্য আমাদের সংস্কৃতি আমাদের উত্তরাধিকার এগুলো থেকে ভিন্ন বিজাতীয় সংস্কৃতি আমাদের শিশুদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে সাংবিধানিকভাবে এই দেশের মুসলমানরা ইসলাম ধর্ম হিন্দুরা সনাতন ধর্ম বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম পাহাড়িরা নৃতাত্ত্বিক ধর্ম পালন করার তার সাংবিধানিক অধিকার রয়েছে তাই আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে প্রাক প্রাথমিক থেকে এম এ পর্যন্ত ইসলামে তালিম হবে এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা এবং কারায়গুলো করছে যারা উদিসি যারা রবনা বটমূলে মূলে গায় তারা তারা ছায়া নট করে অন্য সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিতে চায় তারাই শিক্ষা প্রণয়নের সাথে যুক্ত উই মাস্ট বি আইডেন্টিফাইড দেম দুই তত্ত্বাবধায়ক সরকার এসেছিল দুই সালে মাত্র তিন মাসের ভিতরে তারা একটা নির্বাচন করে নির্বাচিত গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবে এই তিন মাসের ভিতরেও আমরা সরকারের ভিতরে গাফটি মারা নাস্তিকবাদী শক্তির আসফালন লক্ষ্য করেছি দশটা সাবজেক্টে পরিকেজিত দিতে হয় বাংলা গণিত সমাজ পরিবেশ এই কোন সাবজেক্টের নাম্বার কমায় নাই কেবলমাত্র ইসলামী শিক্ষাকে করছে পঞ্চাশ নম্বর তো তুমি গণিত সমাজ বাংলা ইংরেজি পরিবেশ বিজ্ঞান একশো ধর্মকে করছে পঞ্চাশ এদেশের তহিদি জনতা যখন গর্জি উঠেছে তখন তার সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হয়েছে আমাদের কথা মনে রাখতে হবে আগামী দিনেও যদি আমাদের ধর্ম শিক্ষাকে সংকোচন করতে করতে দেওয়ালে পিঠ ঠেকেছে তাহলে আমাদের আবার গর্জে উঠতে হবে এবং আপনি বই খুলে দেখুন আমাদের একটু খুলে দেখতে হবে ক্লাস ওয়ান থেকে এইচএসি পর্যন্ত কি সিলেবাস সিলেবাসে দেখবেন সায়ানটের ছবি উদিসির ছবি রমনা বটমূলের ছবি মঙ্গল শোভাযাত্রা আগে একটা দায়ী মাদ্রাসার বইটি ছিল সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এখন সালাম নাই এখন হাই হ্যালো গুড মর্নিং দেখছেন গোড়া কাটি দিচ্ছে আমাদের গোড়া মাদ্রাসার আলিয়া পদ্ধতির মাদ্রাসার সিলেবাস আমি এদিন ফেনি থেকে নিয়ে আসছি কবলার ছবি হারমোনিয়ামের ছবি বিচার আবার নৃত্য করা এরকম করলে আঙ্গুল এরকম অধিকে করলে এরকম কদিন বলবো যে প্র্যাকটিক্যাল করো এ মাদ্রাসার ছাত্র দিই নাচের প্র্যাকটিক্যাল ক্লাস হবে ওর ভিতরে আছে লালন শাহ মাদ্রাসা লালন শাহ তো হু ইজ লালন শাহ লালন আমাদের আদর্শ নয় আমাদের আদর্শ হতর তোমর লালন শাহ হিন্দু না মুসলমান আমি তো কুষ্টিয়ার লালন আখানা থেকেছি আসর গেল মাগরীব গেল কেউ মসজিদ আসে নাই মাগরীবের পরে সব কথা হয় লালন আমার আদর্শ নয় বাউল সাদের লাউ বানাইলে মোরে বই এই বাউল আমাদের বইয়ের ভিতরে মাদ্রাসার বইয়ের ভিতরে হারমোনিয়াম বইয়ের ভিতরে বিশ ত্রিশ বছর পরে আলিয়া শিক্ষা ধারার ভিতরে আলেম তৈরি হবার সুযোগ তারা রাখবে না শেষ করে দেবে বহু বিভাগে বলছে অন্ধকার যুগ একাধিক বিয়েদাহ এখানে তো সুযোগ আছে কিন্তু বহু বিয়ে বইয়ের ভিতরে বলছে এটা অন্ধকার যুগের কাহিনী তাহলে ইসলামের শরীয়তের একটা ঐতিহ্যকে অস্বীকার করার স্বামী ব্রিটিশ বিরোধী আন্দোলনে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের অবদানকে উল্লেখ করা অথচ দিল্লি থেকে আম্বালা পর্যন্ত প্রতিটি গাছের সাথে দেওয়া আলেমদের লাশ চলেছে শেখ হলিদ আল্লামা মাহমুদুল হাসান রহমদুল্লাহ আলম আন্দামান মালটা দ্বীপপুঞ্জে পুজো ওনারা মেরেছে ওনারে গোসল করার সময় দেখা গেল শরীরের বিভিন্ন জায়গায় দাগ অবাক হয়ে গেল তো শরীরের বিভিন্ন জায়গায় দাগ কেন তিনি বলেন আমার নিষেধ করে গেছেন উনি জীবিত থাকতে যেন আমি কথা না বলি ভারতের স্বাধীনতা কোনোদিন হতো না অলমায় দেওবন যদি ময়দানে না থাকতেন এটা আমাদের সিলেবাস থেকে সুকৌশলে বাদ দেওয়া হয়েছে সুকৌশলে এখন আমাদের দেশে যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় সেই পরীক্ষায় পাঁচটা পরীক্ষা দিতে হবে বাংলা মেট্রিক পরীক্ষা বাংলা ইংরেজি গণিত সামাজিক বিজ্ঞান বিজ্ঞান ধর্ম নাই আমি আর্টিকেল লিখেছি লিখেছি সরকারের গোয়েন্দা প্রধান আমার ডাকায় তলব করেছেন যা আপনি ধর্ম ধর্মশিক্ষা নাই বলছেন তো আমি বলেছি আপনারা তো পরীক্ষা রাখেন নাই সামাজিক বিজ্ঞানের পরীক্ষা রাখছেন গণিতের পরীক্ষা রাখছেন ধর্মের পরীক্ষা রাখেন না বললো আমরা ধর্ম তো ক্লাসে করাই সামষ্টিক পরীক্ষা নেই তো যার ফাইনাল পরীক্ষা দিতে হবে না সেই সাবজেক্টের গুরুত্ব থাকে না এভাবে তারা ধর্মকে কণ্ঠাস করে ফেলছে তারপরে আবার ইন্টার একটা রাখছে আরবি ক্লাস ওয়ান থেকে আইয়ে পর্যন্ত যে আরবির আলিফ পড়ে নাই সেই ইন্টারে গিয়ে আরবি পড়বে কি করে সক্রেটিসকে দিলে সেও তো ফেল করবে

মলফুজাত মুক্তুবাদ রসায়ল মাসাইলের উপরে তাদের কিতাব আছে তালমুদ তালমুদের উপর ডিগ্রি দেয় ইসরায়েলি ইহুদিরা যদি তালমুদের উপর ডিগ্রি পায় বাংলাদেশের মুসলমানরা ইসলামিক শিক্ষার উপর ডিগ্রি পাবে না কেন এটাই আমাদের প্রশ্ন ট্রান্সজেন্ডার ইস্যু শরীফ থেকে শরীফ আলেমদের প্রতিবাদের কারণে এখন এটা কমিটি থেকেছে আমি এটা পড়ে দেখেছি চারটা লাইন বদলালে হয়ে যাবে উপরের চারটা লাইন জেন্ডার এবং থার্ড জেন্ডার এক নয় এগুলো গুলিয়ে ফেলতে চাচ্ছে আমি ফার্স্ট জেন্ডার আমার মা সেকেন্ড জেন্ডার কার্ড জেন্ডার এরা হিজড়া এদের লিঙ্গ আল্লাহর পক্ষ থেকে সমস্যা আছে খুনসা মুশকিলা প্রতিবন্ধী তাদের এটা কোনো দোষ নয় এটা কোনো দোষ হতে পারে না আপনার ঘরে আমার ঘরে এরকম হিজরা তৈরি হতে পারে কিন্তু ট্রান্সজেন্ডার এবং হিজরা থার্ড জেন্ডার এক নয় এটাকে গুলিয়ে ফেলা হচ্ছে সংসদে একটা আইন ঘুরতেছে যে কোনো সময় পাশ হবে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা হিজরা অথবা থার্ড জেন্ডার যারা আছে তাদের প্রতি আমরা মমত্ববোধ রাখি তারা চাকরি পাক তারা শিক্ষা পাক তারা রাষ্ট্র অধিকার পাক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার এক নয় ট্রান্সজেন্ডার কি মনে করেন আমার নাম আব্দুল করিম আমি মনে মনে ভাবলাম আমার নাম আমি আজ থেকে হালিমা বেগম তারপর লম্বা চুল রেখলাম কপালে টিপ দিলাম ঠোঁটে লিপস্টিক দিলাম ব্লাউজ গায়ে দিলাম শাড়ি পরলাম হরমোন মারি গলার কণ্ঠ মেয়েদের মতো করে ফেললাম কোনদিন কোন ছেলে মেয়ে হতে পারে না কোনদিন ছেলে হতে পারে না তো হালিমা বেগম যদি আব্দুর রহিম হয়ে যায় আব্দুর রহিম যদি হালিমা বেগম হয়ে যায় তো তোমার নুনু কোথায় নিবে তোমার ফরজ কোথায় তোমার রেহেম কোথায় তোমার জরাইও কোথায় আল্লাহ তো তোমার বানাইছেন পুরুষ করি জকর দি তো তুমি ফরজ পাইবে কোথায় এটা হচ্ছে সমকামিতা চালু করার আন্তর্জাতিক চক্রান্ত এটা কমিটি হইছে বছরের পাঁচ পাঁচ চলতেছে এবং এটা পড়ানো হচ্ছে এখন আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি শরীফ থেকে শরীফার ওই সাইল্যান্ড বাদ দিয়ে হিজরাদের উন্নয়ন হোক আমাদের কোনো আপত্তি নাই হংকং দেশ মানবাধিকার আছে বেদাল লাইন দুর্নীতি নাই ফিফটি টু পার্সেন্ট মানুষ সমকামী আপনি হংকং মতো দেশে চীনের গোয়াংডু গোয়াংডু গোয়াংডং খালের এই পারে হংকং ফিফটি টু পার্সেন্ট আমাদেরকে আমাদের যুব সমাজকে স্কুল কলেজের ছাত্রদেরকে আবার সমকামিতা ভয়াবহ লিপ্ত করার আন্তর্জাতিক এবং পদ্ধতির শিক্ষা মতো সব জায়গায় হাত দিচ্ছে আমাদের জাগতে হবে জনগণকে জাগাতে হবে নুরানি সম্পর্কে বলা হচ্ছে যত্র তত্র নুরানি মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি স্কুলের শিক্ষক নাই প্রাইমারি স্কুলের স্টুডেন্ট নাই তো প্রাইমারি স্কুলে ছাত্র না থাকার জন্য নুরানি দায়ী নয় প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা নুরানি মাদ্রাসায় পড়লে লিখতে জানে সমাজ জান আমি নুরানি মাদ্রাসার ক্লাস থ্রি পর্যন্ত বই নিয়ে এসেছি লাইন বাই লাইন পড়েছি চমৎকার ওখানে দেশপ্রেম আমাদের গাছপালা আমাদের ফুল আমাদের নদী আমাদের স্বাধীনতা নিয়ে কথা আছে বাংলা ইংরেজি হাতের লাগা সুন্দর এগুলোকে বন্ধ করার জন্য একটা চক্রান্ত চলছে আমরা এটা হতে দেব না এক লক্ষ তিরিশ হাজার প্রাইমারি স্কুল গভর্নমেন্ট চালায় ছ হাজার আটশো বিরাশিটা তাদের এই মাদ্রাসা গভর্নমেন্ট চালাতে পারে না পঞ্চাশটার মতো প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট আছে প্রাইমারি স্কুলের জন্য কিন্তু তাদের এই মাদ্রাসার জন্য কিছু নাই অতএব তাদের এই মাদ্রাসার দাবি যৌক্তি আমরা মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমি আজকে মাননীয় আমির সাহেব আছেন মাননীয় বাচন কেন্দ্র কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন আমি অনুরোধ করব দেশব্যাপী মত বিনিময় ট্রান্সজেন্ডার হিজরা বিবর্তনবাদ নুরী মাছের গুরুত্বের উপরে পুরো দেশব্যাপী আমাদের সেমিনার বুজিম করতে হবে তুই একটা গবেষণা সেল করে হেফাজতের আন্ডারে একটা রিসার্চ সেন্টার থাকবে সাতটা কমিশনের রিপোর্ট তারা পড়বেন বাজারে যে বইগুলো আছে এগুলো কিনে লাইন লাইন করে পৃষ্ঠা নাম্বার দিয়ে প্রতিবেদন তৈরি করবেন একটা হাই পাওয়ার ডেলিগেশন আন্ডার দ্য লিডারশিপ অফ আমির অ্যান্ড সেক্রেটারি জেনারেল মাননীয় প্রাইম মিনিস্টারের সাথে দেখা করবেন এবং এটা পেশ করবেন কারণ অনেক সময় নরম কথায় কাজ হয় বেশি আল্লাহ ইকবাল বলেন পুলো কি পত্তি সে কাট সেক্তা হিরে কাজিগর হিরার মতো কলি যা ফুলের পাতা যে কাটা যায় আল্লাহ মোহাম্মদ শফি সাহেব এরকম দেখা করেছেন প্রাইম মিনিস্টারের হাতে দিয়েছেন ছাপা বই বন্ধ করে দিয়ে নতুন বই তিনি বাজেয়াপ্ত করেছেন এবং ইনশাল আজিজ হেফাজতের এই প্রয়াস ইনশাল আজিজ অব্যাহত থাকবে আমরা এই দেশের শিক্ষা ব্যবস্থাকে এ সমস্ত নাস্তিকবাদী জেন্টনারবাদীদের ভয়াবহ অবস্থা থেকে আমরা এই দেশের শিক্ষাকে বাঁচাতে চাই আশাহত হওয়ার কোনো কারণ নাই না উম্মেদ নহ ইকবাল আপনি কৃষ্ণ আছে যারা নম হতো মাঠটি বাড়ে যার খাই যা হেসা আগামী দিনে আবার আমাদের ইনশাল্লাহ আবার আমরা মিলিত হব আমাদের ঐক্যবদ্ধ শক্তি দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের তৌফিক আনায়ত করুন ওয়াকুদা আবার আলহামদুলিল্লাহ রব্বির আলম